কড়াইশুটির রেসিপি তো অনেক বানিয়ে খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। এই কড়াইশুটির রেসিপি বানানোর জন্য এক বাটি কড়াইশুটি একটা মিক্সিতে দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। আর একটা পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। অল্প ধনেপাতা, এক ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিন। একটা বড় সাইজের আলু এরকমই ছোট সাইজ করে কেটে নেবেন। এবার একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে আলুতে পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নিন। আলু ভাজা হয়ে গেলে ওই তেলে দিয়ে দিন কড়াইশুটির পেস্ট। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট ভাজতে হবে। কড়াইশুটির পেস্টটা অবশ্যই ভেজে নেবেন, তা না হলে কিন্তু ভালো টেস্ট হবে না। এরপর কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এক চা চামচ হিং, হাফ চা চামচ গোটা জিরা আর দিন মশলার পেস্ট, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দু থেকে তিন মিনিট কষান। দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর অল্প কড়াইশুঁটি, একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কষান। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিন ভেজে রাখা কড়াইশুঁটির পেস্ট। এক থেকে দু মিনিট কষান। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিন ভেজে রাখা আলু। আবারও এক থেকে দু মিনিট কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে স্বাদ মতো নুন, ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট ফুটতে দিন। আট থেকে দশ মিনিটের পর দেখুন এরকমই তেল ছাড়তে শুরু করলে ওভেন থেকে নামিয়ে নেবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।